আমাদের মধ্যে ল্যাপটপ কম্পিউটার যারা ব্যবহার করি তাদের মধ্যে অধিকাংশ লোকই উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করি। এখন উইন্ডোজ অপারেটিং সিস্টেম যারা ব্যবহার করি তাদের মধ্যে অনেকেই নিজে নিজে উইন্ডোজ সেটআপ করতে পারে না। দেখা যায় যে কম্পিউটার উইন্ডোজ সেটআপ করতে হলে বড় একটা কম্পিউটার কাঁধে করে নিয়ে কম্পিউটার দোকানে যেতে হয়, অথবা যে কম্পিউটার উইন্ডোজ সেটআপ করতে পারে তার পিছু পিছু ঘুরতে হয়। এটা একটা ঝামেলার একটা কাজ। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ল্যাপটপে অথবা ডেস্কটপে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইনস্টল করতে হয়। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, এ টু জেড সবকিছু এই ভিডিওতে থাকছে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম কম্পিউটারে উইন্ডোজ ইনস্টল করতে আপনাদের একটা পেন ড্রাইভের প্রয়োজন হবে। তো উইন্ডোজের জন্য পেন ড্রাইভটি হচ্ছে বত্রিশ জিবি। আপনাদের এখানে যে চৌষট্টি জিবি থাকে বা বত্রিশ জিবি থাকে তাতেও হবে। আমার কাছে বত্রিশ জিবি রয়েছে, এই বত্রিশ জিবিতে আমরা আজকে উইন্ডোজ ইনস্টল করব। তো এখন আমরা সরাসরি উইন্ডোজ সেটআপে চলে যাই। সেটআপ করার জন্য আপনাকে একটা পেন ড্রাইভ, ওই যে বললাম পেন ড্রাইভটাকে বুটেবল করে নিতে হবে, আর অবশ্যই আপনাকে একটা আইএসও ফাইল ডাউনলোড করে নিতে হবে। তো আইএসও ফাইলটা ডাউনলোড করতে হলে প্রথমে একটা ব্রাউজারে চলে যাব, ক্রোমে চলে এসেছি। এখানে সার্চ করব উইন্ডোজ ইলেভেন আইএসও ডাউনলোড। তো ফার্স্টে যেই ট্যাবটা দেখতে পাচ্ছেন ডাউনলোড উইন্ডোজ ইলেভেন, এটাতে ক্লিক করব। দেন এখানে হচ্ছে একদম আপডেট যেই এলিভেনটা রয়েছে এখান থেকে ডাউনলোড করা যাবে। এই যে ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছেন। তো আমার ডাউনলোড করার প্রয়োজন নেই, এই কারণে আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো ডাউনলোড করতে হলে আপনি ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং হচ্ছে এখানে এটাকে বুটেবল করার জন্য আপনাকে অবশ্যই একটা রুফুস লাগবে, এই সফটওয়্যারটাকে ডাউনলোড করে নিতে হবে। এই সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য ঠিক সেম আইএসও যেভাবে ডাউনলোড করছেন ঠিক ওইভাবেই রুফুস ফাইলটা ডাউনলোড করে নেবেন। এটা গুগলেই পাবেন, দেখতে পাচ্ছেন R U F U S Rufus. Search করলে আপনি ফার্স্টেই যেই ট্যাবটা দেখতে পাচ্ছেন এই ট্যাব থেকে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, দেন আমার যেহেতু ডাউনলোড করা আছে তো ফার্স্টে আমরা এটাকে বুটেবল করে নিব। তো বুটেবল করার জন্য আপনাকে অবশ্যই রুফুসটা অন করে নিতে হবে। ওকে, ইয়েস। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে উইন্ডোজ অপারেটিং বুটেবলের ক্ষেত্রে ডিস্ক এখানে সিলেক্ট করে নেবেন I S O, then select image. Select image থেকে যেই অপারেটিং যেই আইএসওটা ডাউনলোড করা হয়েছে ডেস্কটপে রাখা আছে, দেন আইএসওটাকে সিলেক্ট করে নিব। তো আমি এখনো আমাদের পেন ড্রাইভটা এখনো বুটেবল রেডি করি নাই, আমি এটা বুটেবল করে সরাসরি আপনাদেরকে উইন্ডোজ সেটআপে নিয়ে যাই। তো আমাদের পেন ড্রাইভ বুটেবল হয়ে গেছে, পেন ড্রাইভটা পিসিতে প্লাগ ইন করে দিয়েছি। এখন ফার্স্টে আপনার কাজ থাকবে প্রথমে আপনার যে মাদারবোর্ডটা রয়েছে মাদারবোর্ডের বায়োসটাকে সেট আপ করে নিতে হবে। তো বায়োস সেট আপ করার জন্য সর্বপ্রথম আপনার যে মাদারবোর্ডটা রয়েছে, যদি গিগাবাইট হয় সেক্ষেত্রে আপনি গিগাবাইটের বায়োস অপশন এখানে রয়েছে। আর শর্টকাট যদি করতে চান তাহলে কন্ট্রোলটা ডিলিট থেকে F twelve F twelve press করতে থাকবেন।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট বুট ডিভাইস। এখানে আমার অলরেডি একটা পেন ড্রাইভ, একটা পেন ড্রাইভ আর একটা এসএসডি শো করছে। এসএসডি একশো আঠাশ জিবি আর হচ্ছে এসএমই ইউএসবি, এসএমই ইউএসবি ডিস্ক। তো এটাতে প্রেস করে দিব। তো আপনাদের উইন্ডোজের ক্ষেত্রে যে মাদারবোর্ডে আপনাদের উইন্ডোজ সেটআপের ক্ষেত্রে আগে অবশ্যই বায়োসটা দেখে নেবেন। বায়োস এক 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 মাদারবোর্ডে এক এক রকম বায়োস হয়ে থাকে। তো আপনার যে মাদারবোর্ডটা রয়েছে সেই মডেলটা লিখে আপনি চ্যাট জিপিটি অথবা গুগলে সার্চ করে দেখতে পারেন যে বায়োস মোডটা আসলে কোনটা, এফ টুয়েলভ, এফ টেন হয়, এসকেপ হয়, এফ ইলেভেন হয়। তো এই দেখতে পাচ্ছেন উইন্ডোজের উইন্ডোজ সেটআপ ইন্টারফেসটা চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন উইন্ডোজ সেটআপ ইন্টারফেসটা চলে আসছে। তো এখানে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, ইউনাইটেড স্টেট দেওয়া থাকবে, টাইম অ্যান্ড কারেন্সি ফরম্যাট সব ঠিক আছে। এখানে যে এখানে যা আছে অ্যাজ it is same থাকবে। দেন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। দেন এখান থেকে ইনস্টল now এ ক্লিক করব। দেন এখানে হচ্ছে একটা প্রোডাক্ট কি চাচ্ছে। তো আমার প্রোডাক্ট কিটা প্রয়োজন নাই, এই কারণে আমার operating system already pre active রয়েছে। তো এখান থেকে আমি দিব হচ্ছে I don't have a product key. তো এখানে বিভিন্ন ভার্সন রয়েছে। এখানে আপনি চাইলে আপনার মন মতো আপনি কোন ভার্সনটা ইউজ করতে চান, উইন্ডোজ ইলেভেন হোম আছে, উইন্ডোজ ইলেভেন হোম এন আছে, Windows eleven home single language আছে। তো এখানে অনেকে যারা প্রফেশনাল ইউজ করতে চান তাহলে প্রফেশনাল দিতে পারেন। এই যে উইন্ডোজ ইলেভেন প্রো দেওয়া আছে। এখন এখানে সিক্সটি ফোর বিটই, উইন্ডোজ ইলেভেন আসলে থার্টি টু বিট হয় না। এখানে হচ্ছে আমি উইন্ডোজ ইলেভেন প্রোটাই ইনস্টল করব, দেন নেক্সট পার্ট। তো ভিউয়ার্স, আমরা এখন ডিস্ক পার্টে চলে এসেছি। এখন এই জায়গাটা খুবই সেন্সিটিভ। এখন এখানে আপনার সি ড্রাইভ কোনটা আপনাকে এটা লোকেট করে নিতে হবে অবশ্যই, না হয় আপনার অ্যানাদার ড্রাইভও ফরম্যাট হয়ে যেতে পারে। সো এখন আপনাকে অবশ্যই আপনি যদি সি ড্রাইভটা না চিনেন পুনরায় আবার আপনার উইন্ডোজটা ওপেন করবেন, ওপেন করে নিয়ে সি ড্রাইভটাকে রিনেম করে নেবেন যে এটা হচ্ছে আপনার অপারেটিং সিস্টেম ছিল এবং সি ড্রাইভ এটা। তো আমার সি ড্রাইভটা হচ্ছে যে একশো চল্লিশ জিবি এটা, তো এটাকে আমি ডিলিট করে দেবো। পাশে দেখবেন তার সাথে কিছু system file, M S R recover, recovery এই ফাইলগুলো থাকবে। তো উত্তম হবে এই ফাইলগুলো ডিলিট করে দেওয়া। তো আমি ফার্স্টে ফাইলগুলো ডিলিট করে দিব একটা একটা করে। সিস্টেম ফাইল এটাও ডিলিট, দেন রিকভারিটাও ডিলিট। ওকে, তো এই হচ্ছে আমার সি ড্রাইভ ছিল। তা আমি এখান থেকে নিউ থেকে অ্যাপ্লাই করে ওকে দিয়ে নতুন করে ড্রাইভ ক্রিয়েট করে নিব। তো অলরেডি আমার নতুন করে ড্রাইভ ক্রিয়েট হয়ে গেছে, আগের অপারেটিং সিস্টেমটা চলে গেছে। তো এখানে যদি সব ঠিকঠাক থাকে দেন আমরা নেক্সটে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন কপিং উইন্ডোজ ফাইল স্টার্ট। এখানে এক চান্সে একশো পার্সেন্ট হয়ে যাবে। গেটিং ফাইল রেডি, এইখানটাতে একটু সময় লাগবে। এখানে আমি ভিডিওটা স্কিপ করে দিব, আপনারা দশ থেকে পনেরো মিনিট ওয়েট করবেন। এখন ডিপেন্ড করে আপনার কম্পিউটারে যদি এসএসডি থাকে তাহলে খুব দ্রুত হয়ে যাবে। তো ওকে, অলরেডি আমার এখানে দেখতে পাচ্ছেন রিস্টার্ট নিচ্ছে। এটা আপনি চাইলে স্কিপ করে দিন, যে কোনো বাটন প্রেস করলেই চলে যাবে। ওকে, জাস্ট আ মোমেন্ট, দেখতে পাচ্ছেন আমার অপারেটিং সিস্টেম ইনস্টল করা প্রায় শেষ, লাস্টে লাস্ট স্টেজে আছে, লাস্ট স্টেজে আছে, দেখতে পাচ্ছেন welcome. এখন এই উইন্ডোজের ক্ষেত্রে আপনার কয়েকবার রিস্টার্ট নেবে কম্পিউটারটি। তো এখানে লেট, এখানে দেখতে পাচ্ছেন কিছু কাস্টম করে নিতে হবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটা এখানে দেওয়া আছে হচ্ছে ইউনাইটেড স্টেট সিলেক্ট করা আছে, চাইলে আপনি ইউনাইটেড কিংডমও দিতে পারেন, এটা জাস্ট ল্যাঙ্গুয়েজের জন্য। দেন এখানে ইউজ করে দিবেন। তারপর এখানে কিবোর্ডের জন্য ইউএস থাকবে, ওকে ইউএস। তো এই ইন্টারফেসে দেখতে পাচ্ছেন যে কিবোর্ডটাকে আপনার মন মতো করে লেআউট করেন। এখন যেহেতু আপনি নতুন, আপনি স্কিপ করে দিবেন। তো এখানে বিষয়টা হচ্ছে যে আপনি যদি নেট কানেক্ট করেন তাহলে আপনাকে অবশ্যই মাইক্রোসফট অ্যাকাউন্ট পূর্বে থাকতে হবে, অথবা এখানেই আপনাকে ক্রিয়েট করে নিতে হবে। যেহেতু আপনি একদমই নতুন হয়ে থাকেন, যদি আপনি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই I don't have ইন্টারনেটে ক্লিক করে দিবেন। দেন এখানে কন্টিনিউ উইথ লিমিটেড সেটআপে ক্লিক করে দিবেন। দেন এখানে হচ্ছে আপনার এন্টার your name, এখানে একটা যে কোনো আপনার আপনার একটা নেম দিয়ে দিবেন। যেমন আমি জাস্ট ইউজার দিয়ে দিব। দেন আবার নেক্সট করে দিব। এখান থেকে আপনি চাইলে একটা পাসওয়ার্ড সেট করে নিতে পারেন, আমি কোনো পাসওয়ার্ড দিব না, নেক্সট করে দিব। দেন এখানে কিছু প্রাইভেসি চাচ্ছে সেটিং, যেভাবে আছে ঠিক অ্যাজ it is same এভাবে থাকবে, আপনাকে এখানে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, আপনি অ্যাকসেপ্ট করে দিবেন। তো তো ভিউয়ার্স, আমাদের অপারেটিং সিস্টেম অলমোস্ট সাকসেসফুলি। তো ভিউয়ার্স, আমাদের উইন্ডোজ সেটআপ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উইন্ডোজ চলে আসছে। তো এখানে আপনাদের ডেস্কটপের আইকনগুলো আনার জন্য ফার্স্টে আপনাকে পার্সোনালাইজে যেতে হবে। দেন এখান থেকে আপনাকে থিম থিমে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনার ডেস্কটপের আইকনগুলো আনতে হবে। তো উইন্ডোজ টেনের ক্ষেত্রে একটু ইজি, কিন্তু ইলেভেনের ক্ষেত্রে একটু ঝামেলা, অনেকে খুঁজে পায় না। এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ লোগো, এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ আইকন সেটিং। এখানে আপনি চাইলে আপনার কম্পিউটার, ইউজার, কন্ট্রোল প্যানেল সবই নিতে পারেন। তো আমি জাস্ট কম্পিউটারটা নিব, দেন অ্যাপ্লাই, ওকে। তো আমার উইন্ডোজ অলরেডি কমপ্লিট। এখন এখানে কিছু ড্রাইভারের ইস্যু থাকে, তো আপনার এখানে যেহেতু আমি নেট কানেক্ট করি নাই, তো এখন আপনি নেট কানেক্ট করলেই জাস্ট আধা ঘন্টার মধ্যে নেট স্পিড ভালো থাকলে অটোমেটিক্যালি ড্রাইভারটা হয়ে যাবে। তো এখানে আপনার কোনো কাজ করতে হবে না, Windows setup almost done.
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কি টাইপের ভিডিও চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা করেছি আমরা গাজীপুর গাজীপুর চৌরাস্তা Rahman shopping mall I T source থেকে। তো আমাদের IT সোর্সে আপনারা কি কি পাবেন, কম্পিউটারের যত ধরনের অ্যাক্সেসরিজ এবং হাই বিল্ড, লো বিল্ড, সব ধরনের বাজেটের ডেস্কটপ, ল্যাপটপ, সব ধরনের কম্পিউটার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের শপের ঠিকানা ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই বেল বাটন চাপ দিতে ভুলবেন না।